আজকে তোমাদের সাথে একটা পোলাওয়ের রেসিপি শেয়ার করব। একদম অন্য রকমের একটা পোলাও, এর নাম হচ্ছে Moti Pulao. বাড়িতে কোনো পুজো থাকলে বা কোনো অতিথি আসলে নিরামিষের দিনে এই পোলাওটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো, খেতে বেশ অন্য রকমের হয়। প্রথমেই আমি দেখো নিয়ে নিয়েছি বাসমতি চাল। হ্যাঁ, পোলাও হবে কিন্তু বাসমতি চাল দিয়ে। বাসমতি চালটাকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটাকে ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা 2 চামচ, তার সাথে একটু গরম মশলার গুঁড়ো, একটু ঘি, ভালো করে মিশিয়ে ওটাকে সরিয়ে রাখলাম। এবার একটা থালার মধ্যে এখানে নিয়ে নিয়েছি ছানা, নর্মাল দুধ থেকে কাটিয়ে নেওয়া ছানা, তার সাথে মিশিয়ে দিলাম নুন, একটু চিনি, 3 চামচের মতো ময়দা, একটু গরম মশলার গুঁড়ো। এর মধ্যে কিন্তু একটু আদা কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যায়, কিন্তু আমি এসব কিছুই দিইনি। একটু জিরের গুঁড়োও দেওয়া যায়। আমি শুধু এটুকু দিয়েই ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট গোল গোল বলের আকারে তৈরি করে নিয়েছি। এরপর এই বলগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে ভেজে নিতে হবে। এই যে বলগুলো তৈরি হলো, এটাই হলো মতি। আর এই বলের নাম অনুসারেই মতি পোলাওয়ের নাম হয়েছে। এরপর পোলাওটা বানাবো। কড়াই নিয়ে নিয়েছি সাদা তেল আর তার সাথে একটু ঘি, তোমরা চাইলে পুরোটা ঘিতে করতে পারো। তারপর ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিলাম। কাজু আর কিশমিশটা বেশ লাল লাল হয়ে এলে আগের থেকে যে মশলা মাখিয়ে রেখেছিলাম চালটাকে, সেই চালটা দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত চালটা না একটু স্বচ্ছ হয়ে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেব জল। ঠিক যতটা চাল নিয়েছি তার থেকে ডবল জল দেব। আমি এখানে 3 কাপ চাল নিয়েছিলাম, তাই জল দিয়েছি 6 কাপ। তারপর একটু স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটতে দেব। যখন চালটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে এটাকে অর্ধেক সেদ্ধ হতে দেব। অর্ধেক সেদ্ধ হয়ে গেলে একটু চিনি দিলাম। একটু কম মিষ্টি পছন্দ করি আমি, তাই একটু কমই মিষ্টি দিলাম। তোমরা যদি মনে করো আরও একটু মিষ্টি দিতে পারো। তারপর আগের থেকে যে ছানার বলগুলো রেডি করে রেখেছিলাম সেই বলগুলো দিয়ে দিলাম। আর সাথে একটু গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দিলাম। এখন দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তাও একটু জল আছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। তারপর খুললেই দেখতেই পাচ্ছ যে একটুও জল নেই, একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। একটু হাওয়ার নিচে রেখে দিও পরিবেশন করার আগে, তাহলে একদমই ঝরঝরে হয়ে যাবে পোলাওটা। তারপর আর কি এরকমভাবে পরিবেশন করে দাও। কিছু ছানার বল কিন্তু অবশ্যই বাঁচিয়ে রেখো, সেটা ওপর থেকে এরকমভাবে গার্নিশ করতে সুবিধা হবে। তাহলে যখন পরিবেশন করবে তখন সেটা দেখতেও সুন্দর লাগবে। কেমন লাগলো আজকের এই মতি পোলাওয়ের রেসিপি অবশ্যই জানিও। আজ এটুকুই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা!